নেক্সট থ্রি মান্থে সবচেয়ে বেস্ট ব্যাচ কোনটা হবে?
কোন ব্যাচ বেস্ট হবে?
English therapy শুধু ভালো পড়ায় না, ভালো পাড়ায়। শুধুমাত্র অলস ছেলে মেয়েগুলোই এখান থেকে শিখতে পারে। এত কর্ডিয়াল সাপোর্ট টিচারদের, আন্তরিক টিচার আমাদের এখানে রয়েছে। সবচেয়ে বেশি সময় স্টুডেন্টদেরকে দেওয়া হচ্ছে। তারপর হচ্ছে প্রত্যেকটা জিনিস ধরে ধরে মুখস্থ করে দেয়া হয়, বা যেটা বোঝার দরকার সেটা বুঝিয়ে দেয়া হয়, পড়া আদায় করা হয়। English একটা বেস্ট এনভায়রনমেন্ট রয়েছে। আমাদের ফর্মুলা হচ্ছে eighty twenty formula. Eighty percent হচ্ছে প্র্যাকটিস, টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে lecture. How many percentage? Eighty percent is practice, twenty percent lecture. Indoor practice, outdoor practice, হ্যাঁ, তারপর হচ্ছে টি পার্টি প্র্যাকটিস, আমরা ট্যুরে যাব মাঝে মাঝে, তারপরে হচ্ছে আমরা হলে প্র্যাকটিস করব, আমরা বাসায় গিয়ে প্র্যাকটিস করব, আমরা ভিডিও বানায় প্র্যাকটিস করব, সব ধরনের প্র্যাকটিস করব আমরা শুধু, right? As it is a language and our target to improve our language. So language কি? ভাষা। ভাষা কি করতে হয়? প্র্যাকটিস করতে হয়। কিভাবে প্র্যাকটিস করতে হয়? আমরা ছোটবেলা থেকে যেভাবে শিখেছি। ছোটবেলায় কিভাবে শিখেছেন? How have you learn Bangla? Can you remember? Can you recall? আপনি যখন ছোট ছিলেন কিভাবে? প্রথম দুই বছরে তো আপনি কথা বলতে পারতেন না, কিন্তু জন্মের পরের দিন থেকে, জন্মের দিন থেকে তো আপনার বাবা মা কথা বলা শুরু করেছে আপনার সাথে। তখন কিন্তু বুঝতেন, কিছু বুঝতেন? তাহলে এখন কেমনে বুঝছেন? শুনতে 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 ওই জিনিসটা যে এই জিনিস, এটা আপনি বুঝে যান।
আমি পেশায় জবই জব করে চাকরি করি গার্মেন্টসে, কিউ ম্যানেজার হিসেবে এগারো বছর যাবত এক দুটা তিনটা কোম্পানিতে ছিলাম। তো স্টিল now আমি স্কোয়ার নিট কম্পোজিট থেকে আসছি, ওখানে কিউ কিউ ম্যানেজার হিসেবে ছিলাম। সেখান থেকে রিজাইন দিয়ে আমি ইংলিশ থেরাপিতে আসছি ইংলিশে মানে ভালো করার জন্য। আর অনেকদিনের একটা স্বপ্ন যে আমি ইংলিশে ভালো কিছু করব, যার জন্য এখানে আসা।